ঘরে ঘন ঘন বিপদ আসলে ঘাবড়ে না যেয়ে এই দোয়াটি পড়বেন, যে দোয়ার কথা আমি আপনাকে বলবো হাদিস থেকে। দেখেন, ঘরে আপনার বিপদ ঘন ঘন লেগেই আছে, বিপদ মনে হয় ছুটতে চাইছে না বা দূর হতে চাইছে না, বিপদ থেকে মুক্তি পান না, একের পর এক বিপদে পড়ছেন। তো উম্মে সালমা রাজিয়াল্লাহ তাআলা এর বরাতে হাদিস থেকে জানা যায়, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোনো মুসলিমের ওপর বিপদ এলে যদি সে বলে আল্লাহ যা হুকুম করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এর অর্থ হলো আমরা আল্লাহর জন্যই তারই কাছে ফিরে যাব বলে, আর এই দোয়া পড়ে আল্লাহুম্মা আজেরনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খয়রাম মিনহা, হে আল্লাহ আমাকে আমার মুসিবতে সওয়াব দান করো, এর বিনিময়ে এর চেয়ে উত্তম বস্তু দান করো, তবে মহান আল্লাহ তাকে এর চেয়ে উত্তম বস্তু দান করে থাকেন। উম্মে সালমা রাজিয়াল্লাহ তাআলা আনহা আরও বলেন যে আবু সালামা যখন ইন্তিকাল করেন, আমি মনে মনে ভাবলাম আবু সালমার থেকে উত্তম মুসলিম আর পাবো না। এরপর আমি দোয়া পড়লাম। এরপর মহান আল্লাহ আবু সালামার স্থলে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মতো স্বামী দান করেছেন। উম্মে সালমা রাজিয়াল্লাহ তাআলা আনহা বলেন, আমার কাছে রসুল সাল্লাহ সাল্লামের বিয়ের পয়গম দেওয়ার জন্য হাতিব ইবনে আবু বালতাকে পাঠালেন। আমি বললাম, একটা মেয়ে আছে আর আমার জিদ বেশি। তখন রসুল সাল্লাহ সাল্লাম বললেন, তার মেয়ে সম্পর্কে আমি আল্লাহর কাছে দোয়া করব যাতে তিনি তাকে তার মেয়ের দুশ্চিন্তা থেকে মুক্তি দেন, আর তার সম্পর্কে দোয়া করব যেন আল্লাহ তার জিদ দূর করে দেন। মুসলিম শরীফ নশো আঠারো নম্বর হাদিস। তো আমি হাদিসেরই কথা বলছিলাম, যে কথাগুলি বললাম আমার একটাও কোনো নিজস্ব নয়। তো আপনি যদি বিপদে পড়েন, এমন বিপদ, কঠিন বড় বিপদ, অসহায় নিঃস্ব অবস্থায় আছেন, তাহলে এই দোয়াটি অবশ্যই পড়েন। এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া। এই দোয়া পাঠ করলে ইনশাআল্লাহ আপনার বিপদে যা হারালছেন, ক্ষতি হয়েছে, দ্বিগুণ পাবেন। তবে ধৈর্য ধরে কষ্ট করে আপনাকে নিয়মিত আমল করে যেতে হবে।
আর দুরুদ শরীফ পাঠ করতে হবে। দুরুদে ইব্রাহিম, যে দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ালা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়ালা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়ালা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়ালা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি যখনই বিপদে পড়বেন, বিপদ ছাড়তে চাইছে না তো আপনি হতাশ হবেন না, ধৈর্য হারাবেন না। আপনি ওই সময়তে শুধু খালি বলবেন আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলিফলি খয়রাম মিনহা। আল্লাহ, যে আমি বিপদে আছি, মুসিবতে আছি, আমার মুসিবতকে দূর করে দাও, বিপদকে দূর করে দাও। তো প্রিয় ভাই, আল্লাহর কাছে আপনি দোয়া করা ছাড়বেন না। দেখলেন দোয়া কবুল হয় না, আবারও করেন, আবার হয় না, আবারও করেন, করতেই থাকেন। যখন আপনার বিপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ উত্তম জীবন, উত্তম জিনিস আপনি পাবেন।